ভালোবাসা, প্রশংসা আর নিয়ন্ত্রণের মাঝে লুকিয়ে আছে এক জটিল মানসিকতা, যেখানে সম্পর্কের মানে ভালোবাসা নয়, প্রাধান্য। এটাই narcissistic personality, যেখানে আমি শব্দটাই পৃথিবীর কেন্দ্র। আজ আমরা জানব narcissistic personality আসলে কেমন আর কেন তাদের ভালোবাসা অনেক সময় হয়ে ওঠে এক বিষাক্ত বন্ধন।
তারা আয়নায় নিজের প্রতিচ্ছবিতেই প্রেমে পড়ে, যেন পৃথিবীর কেন্দ্র সে নিজেই। এই হাসির পেছনেই লুকিয়ে থাকে এক গভীর শূন্যতা। যেখানে যায়, আলো সেদিকেই ঘুরে যায়। সব নজর, সব প্রশংসা একজনের হাতের মুঠোয়।
অন্যের আনন্দেও তারা নিজের উপস্থিতি খোঁজে। সবাই যেন সাইড কাস্ট, গল্পের নায়ক একটাই। তাদের সুখ নির্ভর করে অন্যের প্রশংসায়, কিন্তু ভালোবাসার বার্তায় থাকে নীরবতা।
প্রথম দিনগুলোতে তারা হিরো, মায়ায় ভরা, নিখুঁত। কিন্তু সেই মায়াই হয় প্রথম ফাঁদ। একটু অসম্মানই তাদের কাছে যেন পৃথিবীর শেষ। তাদের অহংকার সবসময় ক্ষুধার্ত। তাদের জন্য নিয়ম আলাদা, অন্যের কৃতিত্ব নিজের। সত্য তাদের কাছে কেবল গল্পের উপাদান। অভিনয় তাদের জীবনের অংশ নয়, পুরো জীবনটাই অভিনয়। প্রত্যেক কথা, প্রত্যেক হাসি এক পরিকল্পিত নাটক।
অভিনয়ের আড়ালে আছে ভয়, উন্মোচিত হওয়ার ভয়। হাসির নিচে লুকানো গোপন কক্ষের নিঃশব্দ আর্তনাদ। বাইরে আত্মবিশ্বাস ঝলমল, কিন্তু ভিতরে শূন্যতা। তারা সবচেয়ে একা, নিজের মধ্যেই বন্দী।
অতিরিক্ত আদর আর অবহেলা দুই দিকের গল্পই একই রকমে আঘাত করে। ভালোবাসা বা মনোযোগের ঘাটতিতেই জন্ম নেয় আত্মমুগ্ধতার বীজ। তাদের মস্তিষ্কের পুরস্কার কেন্দ্র অতিরিক্ত সক্রিয় থাকে। সহানুভূতির অংশ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যায়।
তারা মনে করে নিজেরা অন্যদের চেয়ে বিশেষ এক জাত। তাদের চোখে তুলনা মানে নিজের বিজয়। প্রশংসা তাদের জন্য অক্সিজেনের মতো। প্রতিবার তালি পেলে তারা আরও নেশাগ্রস্ত হয়ে পড়ে।
অন্যের কষ্ট দেখলেও তাদের ভেতর কোনো ঢেউ তুলে না। সহানুভূতি ওদের জন্য একটা ঝুঁকির জিনিস। বাইরে যতই আত্মবিশ্বাস দেখাক, ভেতরে থাকে ভয়। সাধারণ হয়ে পড়া ভয় তাদের সবচেয়ে বড় অস্বস্তি। সমালোচনা তাদের জন্য শুধু একটা ভুল নয়, অপমান। এক ছোট কথাই তাদের আত্মমর্যাদায় চাবুক মারে। তারা প্রতিশোধ নেয় নীরবে, কখনো চিৎকার করে না। হাসির আড়ালেই লুকানো থাকে ছোট ছোট ঘা। তাদের চোখে মানুষ হল ব্যবহারযোগ্য সম্পদ। সম্পর্ক মানে যা থেকে কিছু নেওয়া যায়। তারা মানুষকে ভালোবাসে না, ভালোবাসে নিজের ছায়াকে।
নিজের আয়নায় তারা নিজেকে ঈশ্বর মনে করে। শুরুতে থাকে আদর আর মনোযোগ, পরে আসে উপেক্ষা। একদিন হঠাৎ বলবে, তুমি বদলে গেছ। তারা ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস ভেঙে ফেলে, তোমার আলো নেভাতে তাদের সন্তুষ্টি। প্রতিটি কথায় তুমি দোষী হয়ে যাও, তাদের কোনো ভুলই ভুল নয়। তুমি যখন তথ্য বলো, তারা বলে তুমি ভুল মনে করছ। এভাবেই বাস্তবতাকে তারা নিজের ইচ্ছে মতো বদলে ফেলে। তারা চায় তুমি ধীরে ধীরে সবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ো। একসময় দেখবে কেউ তোমার খোঁজে থাকলেও তুমি আর সাড়া দিতে পারছ না। তোমার সাফল্য বা আনন্দ তাদের কাছে হুমকির মতো লাগে। তোমাকে খুশি দেখে তারা শান্তি পায় না। ভয় দিয়েই তারা সম্পর্ককে নিয়ন্ত্রণে রাখে। বলে, আমাকে ছাড়লে তুমি একাই হারিয়ে যাবে। তাদের ক্ষমা আসলে একটা নতুন নাটক। ক্ষমা চাওয়ার ভেতরেও থাকে নিয়ন্ত্রণের ইচ্ছা। ধীরে ধীরে তুমি নিজেকেই হারিয়ে ফেলো। তোমার পরিচয়টা তারা নিয়ে নয়, মুছে ফেলে। শেষে তুমি ভাবতে শুরু করবে তাদের ছাড়া বাঁচা অসম্ভব। অন্যায়ের জন্য ক্ষমা চাও তুমি নিজে নিজে। ধীরে ধীরে সম্পর্কটা হয়ে ওঠে এক অদৃশ্য খাঁচা। তুমি বুঝতে না বুঝতেই স্বাধীনতা হারিয়ে ফেলো। মানুষের সামনে তারা তোমাকে ছোট করে দেখায়, এতে তারা নিজের শ্রেষ্ঠত্ব অনুভব করে।
তোমার চারপাশে কেউ থাকে না, তারা সবাইকে দূরে ঠেলে দেয়। তুমি তখন পুরোপুরি তাদের ওপর নির্ভরশীল। শেষে অনুভূতিগুলোও নিস্তেজ হয়ে যায়। তুমি আর কষ্ট পাও না, শুধু ক্লান্ত হয়ে থাকো।
একসময় তুমি বুঝবে তাদের ভালোবাসা আসলে ভালোবাসা নয়, এটা শুধু দখল করার এক নরম উপায়। যত সময় যাবে তুমি মানসিকভাবে আরও ক্লান্ত হয়ে পড়বে। তাদের উপস্থিতি তোমার সমস্ত শক্তি শুষে নেয়। Narcissist কখনো বদলায় না, তারা শুধু অভিনয়ের ভঙ্গি বদলায়। তাই সম্পর্ক শুরু হলেও সময় থাকতেই দূরে চলে যাওয়া উচিত। প্রেম রক্ষা করার চেয়ে নিজেকে রক্ষা করা বেশি জরুরি। তুমি পালালে তারা বলে তুমি অকৃতজ্ঞ, কিন্তু এই পালানোই তোমার মুক্তি।
এদের চেনার প্রথম চিহ্ন অতি দ্রুত ভালোবাসার দাবি আর অতিরিক্ত প্রশংসা। যখন কেউ খুব তাড়াতাড়ি তোমাকে পারফেক্ট বলে, সতর্ক হও। দ্বিতীয় চিহ্ন সহানুভূতির অভাব। তারা শোনে না, কারণ তাদের গল্পেই সবকিছু ঘোরে।
তৃতীয় চিহ্ন, তারা তোমার বাস্তবকেও প্রশ্নবিদ্ধ করে। তুমি যা দেখেছ তাই নিয়েও সন্দেহ তৈরি করে। এদের থেকে বাঁচার উপায়, নিজের সীমা ভাঙতে দিও না, না বলা শিখে ফেলো। সীমানা মানেই সম্মান, নিজেকে রক্ষা করার শুরু। নিজের পরিবার আর বন্ধুদের সাথে যোগাযোগ রাখো। তারা তোমার আয়না, তোমার বাস্তবটা দেখিয়ে দেবে। তাদের কথার প্রমাণ রাখো, মেসেজ, ইমেল, লেখা, যাতে gaslighting য়ের ফাঁদ কাজ না করে।
নিজের অনুভূতিকে অবহেলা করো না। অসন্তুষ্টি বা ভয়, এগুলোই সতর্কবার্তা। তোমার আত্মসম্মান রক্ষা করো। যে বারবার তোমাকে ছোট করে, তার পাশে থাকা মানে নিজেকে হারানো। সেই যত ভালোবাসাই দেখাক, মনে রেখো, কখনো কখনো সেটাই কৌশল। ভালোবাসার আড়ালেও থাকতে পারে নিয়ন্ত্রণের জাল। ভালোবাসা কখনো তোমাকে ভয় পাইয়ে দেবে না। যে ভালোবাসা কাঁদায়, সেটার থেকে সময় থাকতেই চলে যাও। অন্যের ভালোবাসা হারিয়ে গেলেও নিজের ভেতরের ভালোবাসা যেন না হারায়। নিজেকে নতুন করে চিনে নেওয়াই হল প্রথম মুক্তি। নিজেকে ভালোবাসা মানে নিজের সত্যকে মেনে নেওয়া। যে নিজের প্রতি দয়া দেখাতে শেখে, সেই প্রকৃত অর্থে মুক্ত।